পানীয় জলের দাবিতে জলপাইগুড়িতে পথ অবরোধ। পানীয় জলের দাবিতে সোমবার দুপুরে জলপাইগুড়ির 73 মোড় এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের দেবনগর উত্তরপাড়া এলাকার বাসিন্দারা। বাসিন্দাদের দাবি, দীর্ঘ 2.5 মাস ধরে তারা পানীয় জল পাচ্ছেন না। এমনকি বারবার পানীয় জলের দাবি জানালেও প্রশাসন উদাসীন থেকেছে। তাই এদিন মহিলারা একত্রিত হয়ে পানীয় জলের দাবিতে পথ অবরোধে সামিল হন। অবরোধের জেরে অবরুদ্ধ হয়ে পড়ে সড়ক, দুধারে আটকে পড়ে প্রচুর যানবাহন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। শুনে নেব বিক্ষোভকারীদের বক্তব্য।
আমাদের হচ্ছে জলের খুব সমস্যা। 2-2.5 মাস ধরে আমাদের কারোরই জল আসছে না বাড়িতে, কল দেওয়া আছে কিন্তু জল আসছে না। তো আমাদের এই জন্যই আন্দোলন আজকে, ঠিক আছে? পিএইচডি ইঞ্জিনিয়ার আসবে।
কোন এলাকায়, কোন এলাকায় এটা?
দেবনগর, দেবনগর।
দেবনগর।
তো আমরা চাচ্ছি যে আমাদের যেন জলটা খুব তাড়াতাড়ি চলে আসে, এই জন্য আমাদের আজকে এই অবরোধ।
কতক্ষণ অবরোধ চালাবেন?
আমাদের ইঞ্জিনিয়ার, পিএইচডি ইঞ্জিনিয়ার যেন আসে, আমাদের লাগবে, ওনার সঙ্গে আমাদের যা কথা আমার ওনার সাথে।
2.5 মাস ধরে জল আসে না, এতদিন ধরে বলেছে অপেক্ষা করো, অপেক্ষা করো, এতদিন অপেক্ষা করার পরে কিচ্ছু হচ্ছে না, কোনো লাভ হচ্ছে না। অপেক্ষা করার পরে কই জল তো আসতেছে না এতদিন ধরে। যতদিনে আমরা অপেক্ষা করছি ততদিনে কোনো জল যদি নাই আসে তাহলে আমরা দাঁড়াবো না অবরোধ করতে।
কোন এলাকায় এটা জলের সমস্যা?
উত্তরপাড়া এলাকা, জলপাইগুড়ি হরি অঞ্চল।
কতদিন ধরে এই সমস্যা? কতদিনকার সমস্যা এটা?
এটা দীর্ঘ 2.5 মাস 3 মাস হয়ে গেল।
কি এলাকায় জল বলতে কি কেমন জলের সমস্যা বা কি বিষয়?
কোনো জলের ব্যবস্থা নেই। এখন তো জানেন কুয়ায় কোনো জল থাকে না, বালু উঠছে কুয়ায়। তো এখন
সেই এলাকায় জলের পরিষেবা নেই?
কোনো জলের অবস্থা নেই। টাইম কল ছিল, কিন্তু টাইম কলে কোনো জল আসে না।
কি এই যে পানীয় জলের যে অভাব রয়েছে এই গরমের সময়, এর ফলে কতটা ইয়ে?
কোনো জল আসে না। প্রচুর অবস্থা খারাপ। বাড়িতে এতজন মানুষ থাকে, কত বাড়িতে মানে বয়স্ক লোকরা থাকে, তাও সত্ত্বেও তারা জল পায় না। কোথা থেকে জল পাবে তারা?
60 ঊর্ধ্ব একজন মহিলা, তাহলে কেন এখানে এসে দাঁড়িয়ে আছে?
কেন?
কেন এই জলের জন্য? আজকে 3 মাসের উপর হয়ে গেল আমরা জল পাচ্ছি না। খাবার জল নেই, এখন কুয়ার জল পর্যন্ত শুকায়। তাহলে খাবার জলটা তো আমাদের মধ্যে সাফাই দিবে? তাহলে এটা প্রায় মাস তিনেক।
কতদিন সমস্যা এটা? তিনেক?
হ্যাঁ।
পঞ্চায়েত প্রধান কি বলে?
পঞ্চায়েত প্রধান এই তো পঞ্চায়েত পঞ্চায়েত বলছে তোমরা জল রাস্তা অবরোধ করে জলের ব্যবস্থা করো, তোমরা নিজেরাই করো।
কি বলে?
আমরা চেষ্টা করছি, তাও রকম হচ্ছে না।
গরমকালে কুয়ার জল শুকায় যায়, গরমকালে কুয়ার জল শুকায় যায়।
হ্যাঁ।
হ্যাঁ, কুয়ার জল শুকায় গেলে তো অনেক পাবো। কত আমাদের লাগে? কুয়ার জল শুকায় গেলে কি করবো আমরা?
জল পাচ্ছে না? আপনার ওয়াইফ পাচ্ছে তো জল পাচ্ছে না?
জল পাচ্ছে না প্রায় 2.5 থেকে 3 মাস। পিএইচডি লাইন হয়েছে, হওয়ার পরে কিছুদিন জল পাইছে, হওয়ার পরে 2.5 থেকে 3 মাস জল পাচ্ছে না। এবং সেখানে আমরা জানানো হয়েছে, দীর্ঘদিন জানাচ্ছি, মানে কালকে অবধি জানাইছি, আজকে সকাল অবধি জানাইছি, আজকে করবো কালকে করবো, অমুক হবে তমুক হবে। সামনে একটা ভোট ইস্যু ধরলো যে ভোটের পরে করবো। দাদা, আমার পাড়ার পাবলিককে তো জল না খাওয়ায় মারতে পারবো না। আর ফাল্গুন চৈত্র মাসে কুয়ার কি পরিস্থিতি হয় সেটা আপনারাও জানেন।
আপনারা সরকারে রয়েছেন, তবুও পাচ্ছে না জল।
তবুও পাচ্ছে না। এবার আমি এই পাবলিকগুলোকে কতদিন আর, এরা তো আমার উপরে নির্ভর করে আছে। এবার এই লোকগুলো তো আমার, এই লোকগুলোকে তো জল না খাওয়ায় মারতে পারবো না দাদা।
আমাকে একটা গতি করতে হবে। পিএইচই অফিস থেকে আমাকে সাড়া দিচ্ছে না, তো এদেরকে আইন আইন যদি কোনো সাড়া পায়, এই আশাতে পথ অবরোধ। আর পিএইচইর এক্সিকিউটিভ যতক্ষণ না এখানে এসে কথা দেবে, ততক্ষণ এরা উঠবে না।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.